আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি মরিচ বাবা অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকে আমরা করতে চলেছি একটা চ্যালেঞ্জ। তার আগে দাঁড়াও, একটা ম্যাজিক দেখাই তোমাদেরকে। শাকালাকা বুম বুম। দেখো গাইস, আজকে আমি এই অ্যানিমি ড্রেস পরে র্যাঙ্কের ভিতর দশটি কিল করতে চলেছি। আর এই চ্যালেঞ্জটি কিন্তু আমি নিজেই নিয়েছি, মানে ভাই এমন লোক যে আমার কেউ চ্যালেঞ্জ দেওয়ার মতো নেই। এই জন্য ফ্রিতে পাওয়া এই অ্যানিমির ড্রেসটি পরে আজকে আমরা র্যাঙ্কের ভিতর দশটি কিল করা চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলেছি। এবং গাইস, তোমরা এই অ্যানিমির নামটা কি এবং এটার কাজ কাজটা কি তোমরা বলে যেও। আমি অ্যানিমি দেখি কিন্তু সব কিছু বুঝি না, চিনি না। তোমরা যারা অ্যানিমি লাভার আছো তারা বলো এই অ্যানিমির কাজটা কি।
গাইজ,
আমরা ল্যান্ডিং করতেছি পিকের মধ্যে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এই অ্যানিমিটার নাম কি একটু ইংলিশে লিখে দিও এবং নিচে একটু বাংলাতে লিখে দিও। মানে ভাই আমি অ্যানিমিটার নাম বুঝতেছি না, আর নামটা কি আর এই অ্যানিমিটার কাজটা কি আমি বুঝতেছি না। তোমরা যারা জানো বলো। আমি অ্যানিমি দেখি ভাই, আমার অ্যানিমি ভালো লাগে, কিন্তু সব সময় যে এটা নিয়ে পড়ে থাকবো এমনটা না। অনেকেই আছে যারা ভাই অ্যানিমির মানে ফুল ভক্ত, সব সময় অ্যানিমি দেখে, তারা হয়তো বা জানে এটার কাজ কি, এটা কি ভালো নাকি আসলে এটা শয়তান, মানে শয়তান আর ভালো তো আছেই। আর অ্যানিমির মধ্যে এটার রোল কি এবং এটা কি কাজ করে সেটা তোমরা বলে যেও। যাই হোক ভাই, এখন কিন্তু একটা এনিমিকে মারতে পারলাম না। সামনে একটা এনিমি ছিল, প্লাজমাতে ফুল ড্যামেজ দিয়ে দিলাম, ওয়ালটা ফাটিয়ে ভাবছি যে এনিমিটার মারবো, কিন্তু এনিমিটা ভেঙে চলে গেল, কিল পেলাম না। আর এইখানে অন্য আরেকটা এনিমি সামনে আসছিল, এটারে তো পুরাই হেডশট দিয়ে মনে করো আকাশে পাঠাই দিছো, আবার রিভাইভ হয়ে যাবে। আর এইদিকে ভাই যাচ্ছিলাম, সামনে থেকে আরেকটা এনিমি মারতেছিল, এর হেড মারলাম। মানে ভাই হেডশট মারার পরেও এনিমিটা মরতেছে না, কি ক্যারেক্টার যে লাগায়। আর তোমরা যদি অন্যদিকে খেয়াল না করে আমার ক্যারেক্টার স্কিলের দিকে খেয়াল করো, তাহলে দেখবা আমিও কিন্তু এই ধরনের উল্টাপাল্টা ক্যারেক্টার নিয়েছি। আরে সামনে আর একটা এনিমির আসে চলে আসছে ভাই, দেখা যাক একে মারতে পারি নাকি। কিরে এনিমিটা আমার কিল কি হলো? আব্বে ভাই কোথা থেকে কিলটা নিয়ে গেল? যাক ভালো করছে, আমার কাছে তেমন একটা। আরে এই জায়গায় আর একটা এনিমি, দেখা যাক এটার মারতে পারি নাকি। ছোট শটগান দিয়ে মারবো, ছোট শটগানের রে আবে ভাই ছোট শটগান দিয়ে মানে লিজেন্ড লিজেন্ড যারা আছো তারা বুঝবা, ছোটকালে কিন্তু তেমন একটা ছোট জিনিসের পাওয়ার থাকে না। মানে দুইটা লাড্ডু যখন ছোট থাকে তখন একটা মানুষ সাধারণ থাকে, যখন দুইটা লাড্ডু একটু বড় হয় মানে ভাই বুঝতেই তো পারতেছো কি অত্যাচার না করে সেই লাড্ডু দুইটার উপর দিয়ে। মানে তোমরা যারা লিজেন্ড আছো বুঝেই বুঝেই ফেলছো অলরেডি। আর কিছু বললাম না ভাই, ভিডিও অনেক ছোট বাচ্চারাও দেখে, আবার অনেকেই দেখে, খারাপ মন্তব্য করবে। যাই হোক, তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য এতটুকু বলি, তোমরা কেউ খারাপ মাইন্ডে নিও না। আর আমার নেটওয়ার্ক এইখানে অনেকটা খারাপ ছিল, এনিমিরা মারবো কিভাবে সেটা বলো ভাই।
গরিব মানুষ, নেটওয়ার্ক নেটওয়ার্ক প্রবলেম তো থাকবেই, বাসায় কোনো ওয়াইফাই নাই, এমবি ভরার টাকা নাই, ফ্রি ওয়াইফাই অন্যত্র ইউজ করি, তো এতটুকু একটু মানিয়ে নিতেই হবে। আর তোমরা ভাই ভিডিও অনেকেই দেখো, আর মোটামুটি এখন চ্যানেলটা অনেক ডাউন, এই জন্য তোমাদেরকে বলতেছি ভিডিওতে লাইক করে দিবা, একটা সাবস্ক্রাইব করবো, অবশ্যই একটি কমেন্ট করবা, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এখন হয়ে গেছে তোমাদের সাথে ফটোর ফটোর করলাম, একটা এনিমিরও এখনো মারতে পারলাম না ভালোভাবে, দুইটা কিল হয়েছে। আর এইখানে এসে দেখি একটা চান্দু বসেছিল, ওরে ফুল ড্যামেজ দিই, ও আমারে ভাই শর্ট গান দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দেয়, দুইটা ঠুয়া খা। আরে ভাই দেখো জোস লেভেলের একটা ঠুয়া লাগছে। আর এই এনিমিটা মানে এগারো লবিতে চলে গেছে। এইখানে এনিমিটারে শর্ট গান দিয়ে মারছিলাম, একটা হেডশট লাগছিল, নাইলে না লাগলে আমার এই ভাই উপরে পাঠাই দিত এনিমিটা। যাক, যা করে ভালোর জন্যই করে, গাড়ি না, ও সরি ভাই গাড়ি না তো গেম খেলতেছে না, আমি খেলতেছি, যা করি আমি ভালোর জন্যই করি। আর মাঝে মধ্যে যদি ফোনটা ল্যাগ দেয় তাহলে, আরে এই ভেন্ডিংয়ে আবার আর একটা দেখো ভাই, এই অ্যানিমি, আমি এইগুলা অ্যানিমির নাম টাম জানি না, কিন্তু আমার অ্যানিমি ভালো লাগে ভাই। আমি এটা বলবো না যে অ্যানিমি খারাপ, অ্যানিমি আসলে ভালো, যারা দেখে। একটা জিনিস যদি তুমি দেখো বা আমি দেখি, সেটার প্রতি অভ্যস্ত থাকা লাগে, তাদের কাছেই ভালো লাগবে। অনেকেই অনেক কিছু হেট করে, আমি হেট করি না, কিন্তু যেইগুলা নিয়তির বিরুদ্ধে বা উল্টাপাল্টা কিছু শিক্ষণীয় বা কিছু শিখাই সেটার বিরুদ্ধে আবার অনেকেই বলবে তোমার ভিডিওর বিরুদ্ধে যাওয়া উচিত, তুমিই তো মিয়া উল্টাপাল্টা বলো।
نصيحة من شخصيتك.
যাক ভাই, অতটাও অতটাও কিছু বলি না যে এমন কিছু করতে হবে তোমাদেরকে, জাস্ট বিনোদনের জন্য। আমার থেকে অনেক খারাপ ল্যাঙ্গুয়েজে কথা বলে অনেক ইউটিউবার দেখছি, কিন্তু তার থেকে ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি, যে তেমন কিছু বলি না, মাঝে মাঝে দু একটা বিনোদনের জন্য বলতে হয়।
بالدب بالدب. آه روح الخير.
ভাই অনেক কথা বলে ফেলতেছি আজকের ভিডিওতে, আজকে একটু বক বক বেশি করে ফেলতেছি। যাই হোক, আমাদের কিন্তু ম্যাচে এত কথা না বলে কিলের দিকে নজর দেওয়া উচিত। আমাদের মাত্র তিনটা কিল হয়েছে, এখন অনেকগুলা কিল করা দরকার। এইখানে এমন একটা জিনিস হয়েছে যেখানে আমি লবিতে যাব, কিন্তু এইখান থেকে এনিমি লবিতে চলে যায়। ভাই দেখো আমি এখানে লুট করতেছিলাম, এনিমি আমার ধাক্কা দেয়, আর এইখানে ওরে একটা ঘুষা মানে ঘুষা দিয়ে ঘুষনি দিয়ে এই জায়গায় দেখো ওরে মেরে দিই। আবার ভাই কি নতুন একটা ইনজেকশন আইছে রে ভাই, এটা নারুটো মানে অ্যানিমি অ্যানিমির একটা জিনিস ভাই, সেকেন্ডের মধ্যে রিভাইভ হয়ে যায়। কিল ফিনিশ দেওয়ার আগে যদি একটু চোখটা বন্ধ করে পলক ফেলো, তার মধ্যে রিভাইভ দিয়ে দেয়। এমন মানে এমন একটা সুই, মানে এটা ইনজেকশন বলে। আর এই এইটা কি ভাই, এইখানে যে লুট দেয় এটা তোমরা নাম বলো, এটারও আমি জানি না। এনিমি দেখি ভাই, আমি কোনো কিছুর না। আবাই ভাই এইখান থেকে পিসার দিছে, সামনে এনিমি, দেখো আমার অবস্থাটা খারাপ করে দিছে। আমি একটু পিছনে আসলাম, ওর একটা শট দেওয়ার চেষ্টা করতেছি, লাগতেছে না। এনিমিটা ঘরের মধ্যে চলে গেছে। এখন ভাই ওরে দুই বেশি শট দিয়ে মানে দুই গুলি দুই গুলি দিয়ে মানে ওর দুইটা আন্ডা আন্ডা ডান্ডা ঠান্ডা করে দিব এখানে। আরে পিছন থেকে আর একটা এনিমি পিছনে মানে পিছন থেকে, আরে ভাই দেখো হেলথের অবস্থা পুরো বারোটা বাজায় দিছে। এইখানে বড় লোকদের মতো একটু প্যাকিং করে আমরা মেডকিটিং করে ফেললাম। এখন আবার রাশিংয়ে মানে একটু ভাই রাশিংয়ে যেতে হবে, এই জায়গায় কিল করতে হবে। মাত্র চারটা কিল হয়েছে এখন অনেকগুলা। এইখান থেকে দেখো কিলটা চুরি করলাম, মানে ভাই মীর যাবার। আরে রে ভাই এই দেখো সেই সুইটার কথা বলতে বলতে শুরু হয়ে গেছিলো। এখন যদি আমি খালি একটু শর্টগানটা রিলোডে চলে যেতাম তাহলে মানে আর রিলোডে গেছি ভাই, রিভাইভ হয়ে গেছে, ওরে আবার রিলোড দিয়ে আবার মারছি। মানে দেখতেই তো পারতেছো কত খতরনাক এই, এই জিনিসটা। এটা নিয়ে আমি, আমিও ভাই মাঝে মাঝে রিভাইভ হই, অনেক খতরনাক জিনিস। আর কিভাবে এইখানে মীর জাফরি করলাম তোমরা তো দেখতেই পারলে। এই প্রথমে এনিমির কিলটা নিলাম, পরে এনিমিরও মারলাম ভাই, মানে নির্যাতনের শিকার হয়েছে এনিমি। তোমরা এরকম কিছু ট্রাই করে দেখতে পারো। আরে ভাই কি বলবো, এখানে এনিমি মার, আরে পিছন থেকে ভাই এমন করলে কি হবে। আরে ওই দেখো কতটুকুর জন্য বাঁচলাম। আর এরে এসি এইটিনের যাতা দিয়ে দিলাম। তোমাদেরকে একটা কথা বলি, এসি এইটিন কিন্তু এখন ভালোই ড্যামেজ। আবার ভাই একটু রিল্যাক্সে কথা বলারও সময় দিচ্ছে না, এনিমি শুধু ফাইটে আসতেছে, এতক্ষণ কিল পাই না। আর এনিমি এখন মানে কোথ থেকে আসতেছে আমি নিজেও জানি না। যাই হোক এইখানে পুরা এনিমির স্কোয়াড সব কিছু, স্কোয়াড না সোলোতে খেলতেছি। এনিমির মনে করো যতগুলো এনিমি ছিল সব কয়টাকে মেরে আমাদের কিল হয়ে গেছে আটটা ভাই। আর দুইটা কিল করলে কিন্তু আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। হ্যাঁ ভাই চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যদি কেউ আমাকে চ্যালেঞ্জ দিতে চাও তাহলে চ্যালেঞ্জ দিও, ভালো মতো একটি চ্যালেঞ্জ দিও, ইউনিক চ্যালেঞ্জ, যেই চ্যালেঞ্জগুলো আগে কেউ করেনি, যাতে ভিউটি হয়, মানে রিচ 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 রিচেস্ট কন্টেন্ট বা রিচেবল যেইগুলা আছে ইউনিক চ্যালেঞ্জ ওইগুলা দিও। আর তোমরা নেক্সট এরকম ধরনের চ্যালেঞ্জিং ভিডিও চাও কিনা অবশ্যই বলো, অথবা যদি টুর্নামেন্টের ভিডিও চাও সেইগুলো আনার চেষ্টা করবো এই চ্যানেলে। এই জন্য তোমার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও। আমি তোমাদের কাছে হাত জোর করি, চ্যানেলে মাই ইউটিউবে অনেক দিন যাবৎ ভিডিও করতেছি কিন্তু তেমন একটা সাবস্ক্রাইবার নেই। তোমাদের কাছে একটাই দাবি, সাবস্ক্রাইব চাই। মানে সবার দাবি তো মানলা তোমরা, আমার দাবিটা মেনে নিও, সাবস্ক্রাইব করে দিও। আর অনেকে বলতেছে যে যারা সাবস্ক্রাইব করছে আমাদের, আমার ভাই ব্রাদার, তারা বলতেছে যে ভাই তোমার ভিডিও ছাড়লে নোটিফিকেশন আসে না। আরে ভাই তোমাদের নোটিফিকেশন আসবে কিভাবে? সাবস্ক্রাইব করে তোমরা অল সাবস্ক্রাইবার নোটিফিকেশনটা অন করে দিও। আর যদি তারপর প্রবলেম হয় চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে আবার অল সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে দিও, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ নেক্সট টাইম তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশন যাবে। এতটুকু কাজ অবশ্যই তোমরা করতে পারবা, আমি জানি। এরপরে আমরা উপরের দিকে যাচ্ছিলাম, এইখানে আর একটা এনিমি ছিল, ওরে ফুল ড্যামেজ দিয়ে দেই, ও একে তো জোন ড্যামেজে ছিল। আর দেখো এফজেলটা মারার আগেই ফিনিশ হয়ে গেছে। এনিমিটা ভালো আছে, বুঝতে পারছে যে আমি চ্যালেঞ্জ করতে আসছি, এই জন্য আমাকে ফ্রিতে কিলটা দিয়ে দিল। যাই হোক এনিমি তোমাকে ধন্যবাদ এমন সুন্দর কিলটা দিয়ে। তেমন একটা ফাইটও হয়নি, শুধু শুধু কিল নিচ্ছে। আর এইখানে দেখো এই স্নাইপার প্লেয়ারটা কি লেভেলের জ্বালানিটা আমার দিছে, এই জায়গায় ওরে রাশিং গান মারলাম, ভাইকে চলে গেল। মানে ভাই হ্যাকার হ্যাকার ইয়ে যে মা, আমার চোখের সামনে দেখলাম এনিমিটা এখানে উধাও। দেখো আমি কিভাবে কানা মতলবের মতো খুঁজে বেড়াচ্ছি, আর পাচ্ছিলাম না এনিমিটারে। আর এই অ্যানিমিতে এমন এমন জিনিস আছে ভাই, মেরে এক জায়গা থেকে আর এক জায়গায় টেলিপোর্ট হয়ে যায়। আর এনিমিটার আবার দেখে ফেলি, কিন্তু তার আগে আমার স্নাইপারের একটা শট লাগাই দেয়। আমি হেলথটা রিকভারি করে নিই। আর এইখান থেকে দেখো রে কি একটা ডজ দিই আমি এখন রাশ নিব। এইখানে সামনে একটা ওয়াল মেরে কিন্তু আমি ওই পাইতে যাবো না, ট্রিপস অ্যান্ড ট্রিক্স কাটাতে হবে। তার আগে আমার শট মেরে দিছে। মানে ভাই এমন একটা স্নাইপার প্লেয়ার যদি আমার স্কোয়াডে থাকতো তাহলে আমি টুর্নামেন্টে অনেক ভালো পারফরমেন্স করতে পারতাম। আর এই জায়গায় ভাই এই এনিমিটা যে কোন লেভেলের নির্যাতন আমার করছে, এইখানে দেখো এসপি কতটা লো, আর ভাগ্যর ভাগ্যর চক্করে একে মারতে পারছে, একে তো জোন ড্যামেজ খাচ্ছে, আবার ও এত ভালো স্নাইপার চালায় যে আমারে হিল করার আগেই মেরে দিচ্ছিল এক একটা গুলি। মানে ভাই টুর্নামেন্টে এমন একটা রুল যে স্নাইপার প্লেয়ার পনেরোটা বিশটা কিল করে, কিন্তু একজন ফার্স্ট রাশার দুই তিনটার বেশি করতে পারে না। এরকম স্নাইপার যদি টিমে থাকে বাংলাদেশের টপ স্কোয়াডের মধ্যে যেতে ভাই কোনো সময় লাগবে না। যাই হোক এইগুলো পরের ব্যাপার, তোমরা যদি এমন কেউ থেকেও থাকো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, তোমাদের ইউআইডি দিয়ে দিও অথবা আমার কন্ট্যাক্ট মেল কন্ট্যাক্ট এফবি পেজে ওইখানে মেসেজ করতে পারো তোমরা। আর ভাই বলতে বলতে দশটা কিল কমপ্লিট, এখন তো ম্যাচটা বুইয়া করতে হবে। আমি শুধু বলছিলাম যে দশটা কিল, কিন্তু ভিডিওর প্রথমে বলছিলাম না যে দশটা কিলের সঙ্গে বুইয়া করতে হবে। যাই হোক তারপরে বুইয়াটা করার চেষ্টা করব, যেহেতু দশটা কিল আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন যদি বুইয়াটা কমপ্লিট করতে পারি তাহলে ভিডিওটা আরও ইন্টারেস্টিং হবে। আর বলতে বলতে সামনে এনিমি ছিল ভাই, এই জায়গায় রাশিং গান না কি মেরে দিয়ে দুইটা শর্ট গানের ঠুয়া দেই, আর এনিমিটা ভাই দেখো বঙ্গলীলা সাঙ্গ হয়ে গেছে। আর আমি ম্যাচটি বুইয়া করে নিছি ইজিলি, অনেক অনেক কষ্ট হয়েছে ভাই, যেহেতু মুখে বলে ফেললাম ইজিলি। দেখো ভাই ভুলে ভালে বলে ফেলছি, ম্যাচটা বের করে ফেলছি ইজিলি। কিন্তু ভাই তোমরা যদি খেয়াল করো নয়টা কিল ছিল আমার, দশটা কিল কমপ্লিট করছি ওই স্নাইপার প্লেয়ারটাকে মেরে। আর তোমরা দেখতে পেলে কত প্লাস দিল, কমেন্টে বলে যে কত প্লাস দিয়েছে। আর ওইখান থেকে আমার চ্যালেঞ্জটা নষ্ট হয়ে যাই যাইতেছিল, মানে ভাই ওই স্নাইপার প্লেয়ারটা না মারতে পারলে আমার চ্যালেঞ্জটা ওইখানে বৃথা চলে বৃথা হয়ে যেত, ওরে মারতে না পারলে। ওরে মারছে অনেক কষ্টে, আর ম্যাচটা অনেক হার্ড ছিল। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানাতে ভুলবা না, কেমন হয়েছে ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার মন থেকে একটা ভালো চ্যালেঞ্জ দিও, যেই চ্যালেঞ্জটি আমার আমার পক্ষে কমপ্লিট করা সম্ভব এমন একটি চ্যালেঞ্জ দিও। তোমাদের জন্য দোয়া করি, ততদিনের জন্য ভালো থেকো। দেখা হচ্ছে কিছুদিনের ভিতর নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।